সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কে অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউদ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত ই মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস তাদের রুহু কবজ করো ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশ তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইল আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন সালিক ইলা জিব্রিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহ কবজ করো ইধাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রুহ কবজ করো ইধাব ইলা মিকাইল ওয়াকবাদ রুহা রুহ কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা হে মালাকুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিশ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাঁপুনি দিয়ে তো লাভ নাই কারণ খুল্লু নাফ সিং দা এ কত রাব বুল মালাকুল বলবেন মালা কুল মাউত কেদনাথ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে এই মুহূর্তে হয় যাও জান্নাত জান্নামের রে মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মুথ ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাস জারুকী এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা এহা ধুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সেরা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল যাবা আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও। হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতাকার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতাকার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু আল ইওমালিল লাহিল কহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আর জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষাই আমি কারাব্বানা উই ডোন্ট ডিনাই এনি অফ ইউর মার্স এন্ড ব্লেসিংস অল ফ্রাইজেস টু ইউ